জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কিছু মানুষ মাঠে মেরেছেন, নৈহাটিতে বাম কংগ্রেসকে কটাক্ষ দিলীপ ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
R G Kar medical college and হাসপাতালের মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর বিজেপি আওয়াজ তুলেছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু বাম কিংবা কংগ্রেস কোনো সময় সেই দাবিকে সমর্থন করেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর চেষ্টা করেছেন। জুনিয়র চিকিৎসকরা দিনের পর দিন আন্দোলন করেছেন, অনশন করেছেন, কিন্তু তাদের আন্দোলনকে কিছু মানুষ মাঠে মেরেছেন। এমনভাবেই আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে বাম কংগ্রেসকে আক্রমণ করলেন দিলীপ ঘোষ।
আরজি করের সেই ডাক্তার মেয়েটি হত্যার ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করছে, নাগরিক সমাজ রাজনৈতিক আন্দোলন করছে, কিন্তু রাজনৈতিক লোকেরা তাকে পরিচালনা করছে। কে রাজনৈতিক লোকেরা? এই সিপিএম আর কংগ্রেস পিছন থেকে আন্দোলনকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে। কারণ যদি বিজেপি আন্দোলনের নামে সরকার পরিবর্তন হয়, বিজেপি ক্ষমতায় আসবে, তাহলে ওরা আরো কত বছর পিছিয়ে যাবে, হয়তো পার্টিগুলো উঠে যাবে। তাই এনি how আন্দোলন ওই জাস্টিস জাস্টিস হচ্ছে, কিন্তু আসল হচ্ছে মমতা বাঁচাও মমতা বাঁচাও আন্দোলন। নিয়ে মমতা ব্যানার্জির থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়ে আলতু ফালতু দাবি নিয়ে কোথাও শৌচালয় বানিয়ে দাও, কোথাও সিসিটিভি লাগিয়ে দাও। ওই যে মেয়েটিকে হত্যা করা হলো, তার পরিবারের যে বক্তব্য, তার বাবা মার যে দাবি, সে নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। দিদিমণির বাড়িতে যাও, চা খেয়ে এসে বাইরে আনন্দ করা হচ্ছে, জিতে গেছি আমরা, বিজয় উৎসব হচ্ছে। কি হলো না সিসিটিভি লাগানো হবে, শৌচালয় তৈরি হবে, আজ পর্যন্ত কিন্তু হয়নি। কেন ওই বাড়িটা ভেঙে দেওয়া হলো? কে ভাঙতে আদেশ দিল? বিনীত গোয়েল আর সন্দীপ ঘোষের রিজাইন চেয়ে কি হবে? কাল তো এমনি রিটায়ার্ড হয়ে যাবে। ওরা চাকরি করলো না করলো, থাকলো না থাকলো, কি যায় আসে বাংলার মানুষ? এরকম হাজার হাজার মানুষ তৈরি করেছেন মমতা ব্যানার্জি। উনি বলেন লক্ষ লক্ষ কেষ্ট তৈরি করেছে, এক কেষ্টতে পুরো বীরভূমকে খেয়ে ফেলেছে। এরকম তো গ্রামে গঞ্জে পাহাড়ায় অঞ্চলে অঞ্চলে আছে। তো এই বড়দেরকে মেরে কিছু লাভ হবে না, রাজাকে মারতে হবে, সেনাপতিকে মারতে হবে। সেই জন্য বিজেপি আন্দোলন করেছিল। আমরা জাস্টিস চাইনি, আমরা পদত্যাগ চেয়েছিলাম। দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এটাই ছিল দাবি। কিন্তু একবারও সিপিএম বলেছে, একবারও কংগ্রেস বলেছে, একবারও ডাক্তাররা বলেছেন? বলেননি। আপনারা বিশ্বাস করেছিলেন এই ডাক্তাররা অরাজনৈতিক মানুষ, তারা সামনে আছেন, তারা বিট্রে করবেন না, তারা আন্দোলনে লড়াই করবেন। আমি তাদের লড়াই নিয়ে কোনো সংশয় দেখাচ্ছি না।
ভালো বাড়ির ভালো ছেলে, লেখাপড়া করা ছেলে, তারা আন্দোলন করেননি। কেউ কেউ হয়তো ছাত্র রাজনীতি করেছে। তারা যে জোর লাগিয়ে আন্দোলন করেছে, রাত জেগেছে, পুজোর সময় ধর্ণা দিয়েছে, হ্যাঙ্গার স্ট্রাইক করেছে, এটা যে কোনো দেশে যে কোনো জায়গার জন্য গর্বের, আমরা তাদের তাই স্যালুট করি, পুরো সহযোগিতা করেছে। কিন্তু তারা এই রাজনীতি অনভিজ্ঞ বলে কিছু চতুর লোক তাদেরকে দিয়ে ব্যবহার করে নিয়ে এই আন্দোলনকে মাঠে মেরেছে, বাকিটা চন্দ্রচূড় মেরেছে, ঘেঁটে দিয়ে বাড়ি চলে গেল। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এটাও যদি সুপ্রিম কোর্টে হয় তাহলে যাবেন কোথায়? গঙ্গায় ডুবে মরা ছাড়া আমাদের রাস্তা নেই। এখানে দিদির অত্যাচার, ওখানে ওনাদের অত্যাচার। আপনারা রাত জেগেছেন, মায়েরা যারা বাড়ি থেকে বেরোন না করেন, রাত একটা দুটোই হাতে মোমবাতি নিয়ে জাস্টিস জাস্টিস বলে রাত জেগেছেন লক্ষ লক্ষ সংখ্যায়, গ্রাম গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে আন্দোলন, আমি দেখেছি গিয়ে। কেন এই যে অন্যায়টা হয়েছে এর প্রতিবাদ চাই। হতে পারে এরকম হাজার হাজার ঘটনা হয়েছে। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে চোদ্দ বছরে আটচল্লিশ হাজারের বেশি এরকম খুন ধর্ষণ হয়েছে, সুমোটো কেসও হয়েছে অনেক জায়গায়, কেউ সাজা পায়নি, চার্জশিটও হয়নি, এখনো প্রতিদিন হচ্ছে, এফআইআর হয় না, ঘোরানো হচ্ছে পীড়িতাকে, তার বাড়ির লোককে। আরজি কর বলে ভদ্রলোকেরা আজকে বেরিয়েছেন, ভদ্রলোকের গায়ে হাত পড়েছে, কলকাতায় হয়েছে মিডিয়ার সামনে, তাই আন্দোলন হচ্ছে, রাত জাগা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.